রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে ফের বড় প্রশ্ন। টাকারজলা থানার অন্তর্গত এলাকায় এক মহিলা ঠিকাদারকে লাগাতার হুমকি এবং প্রাণঘাতী হামলার অভিযোগ ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ, মুখ্যমন্ত্রীও বাঁচাতে পারবে না, এই ভাষায় গতকাল রাতে ভয়েস মেসেজে হুমকি দেওয়া হয়েছে মহিলা কন্ট্রাক্টর সরস্বতী লোধকে। কিছুদিন আগেই বিজয় নদীর তীরে বোল্ডার নির্মাণের কাজ চলাকালীন বাধা দেওয়া নিয়ে প্রতিবাদ করায় সরস্বতী লোধের উপর বেধড়ক মারধর করা হয়। প্রাণঘাতী সেই হামলায় অল্পের জন্য রক্ষা পান তিনি। ঘটনার পর টাকারজলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। অভিযোগ, অভিযুক্তদের বিরুদ্ধে এখনও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বালু মাফিয়া সুকান্ত ঘোষের বিরুদ্ধে বন দপ্তর ব্যবস্থা গ্রহণ করে। সেই ঘটনার পর থেকে প্রতিশোধমূলক হামলা এবং হুমকি বাড়ছে বলে দাবি নির্যাতিতার। অভিযোগ, সুকান্ত ঘোষ প্রভাবশালী ভবতোষ ঘোষের ছোট ভাই। অভিযোগ, ভাইয়ের রাজনৈতিক এবং সামাজিক প্রভাব কাজে লাগিয়ে পুলিশের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন আহত ঠিকাদার।
19 তারিখ আমি আমার কাজের সাইট থেকে যখন বাড়িতে ফেরার পথে, তখন রাস্তার মাঝামাঝি একটা স্করপিও গাড়ি এসে থামে এবং সেই গাড়িতে ভবতোষ ঘোষ, যাদব ঘোষ এবং সুকান্ত ঘোষ, ওরা তিনজন, সঙ্গে আরেকজন লোকও ছিল। সুকান্ত ঘোষ বাসটা নিয়ে যখন আমার দিকে এগোতে থাকে, তখন যাদব ঘোষ এবং ওই ভবতোষ ঘোষ বলছে, "উনাকেই মারো।" তখন সুকান্ত ঘোষ আমার মাথার উপর আঘাত করে। আঘাত করার পর তো আমি আর কিছু বুঝে উঠতে পারিনি, আমি একদম সেন্সলেস হয়ে গেছি। তখন ওই এলাকার কিছু মহিলা এবং আমার গাড়ির ড্রাইভার মিলে আমাকে প্রথমে বিশালগড় থানাতে এবং বিশালগড় থানাতে নিয়ে যায়। থানাতে নেওয়ার পর থানার লোকেরা বলে যে, "আপনি ওনাকে বিশালগড় হাসপাতালে নিয়ে যান।" তখন আমার ড্রাইভার আমাকে বিশালগড় হাসপাতালে নিয়ে যায়। বিশালগড় হাসপাতাল থেকে নাকি আমাকে জিবিতে রেফার করা হয়। জিবিতে রেফার করার পর পরদিন আমি সুকান্ত ঘোষ, ভবতোষ ঘোষ এবং যাদব ঘোষের বিরুদ্ধে টাকারজলা থানাতে মামলা করি। মামলা করার পর এখন পর্যন্ত কোনো আসামি অ্যারেস্ট হয়নি। আমি যতটুকু জানতে পেরেছি, ওই এলাকাতে তারা ঘোরাফেরা করছে, স্বাধীনভাবে চলছে। তাদেরকে পুলিশ, আমাকে বলছে যে পুলিশ নাকি তাদেরকে খুঁজে পাচ্ছে না। কিন্তু আমি যতটুকু জানি বা আমার কাছে ওই এলাকার মানুষ ফোন করে আমাকে বলছে যে ওরা বাড়িতেই আছে এবং এলাকাতেই ঘোরাফেরা করছে।
এত কিছু হওয়া সত্ত্বেও গতকালকে সে আমাকে একটা ভয়েস মেল পাঠায়। সেই ভয়েস মেলে উল্লেখ করে যে আমাকে সে মেরে ফেলবে এবং আমাকে নাকি মুখ্যমন্ত্রীও বাঁচাতে পারবে না। আমি ভয়েস মেলটা সাংবাদিক ভাইদেরকে দিয়েছি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি করজোড়ে নিবেদন করব যে এই বিষয়টাকে আপনি একটু গুরুত্ব সহকারে দেখুন। আমি সাংঘাতিক নিরাপত্তাহীনতায় ভুগছি। সে আমাকে যে কোনো সময় মার্ডার করতে পারে, আমার উপর আবারও প্রাণঘাতী হামলা করতে পারে। আমার উপর আমার পরিবার সম্পূর্ণ নির্ভরশীল। আমার কিছু হয়ে গেলে আমার পরিবার নিঃশেষ হয়ে যাবে। এখন আমার পুলিশ এবং প্রশাসনের উপর সম্পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে। আমি জানি আমি ন্যায় পাব এবং যাতে ওদেরকে খুব শীঘ্রই অ্যারেস্ট করা হয় এবং আমাকে নিরাপত্তা দেওয়া হয়, তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং স্বরাষ্ট্র দপ্তরের প্রত্যেকটা ব্যক্তির কাছে, হ্যাঁ, আবেদন করছি, করজোড়ে অনুরোধ করছি যে ওদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। মারার মূল কারণ হলো, আমি ওদের এগেনস্টে গত নভেম্বর মাসের 26 তারিখ ফরেস্ট ডিপার্টমেন্টে একটা কমপ্লেন করেছি। কারণ আমার যে কাজের বরাত 145 মিটার, ওই জায়গাতে সুকান্ত ঘোষ
Bureau report, PV North East.